So hello everybody, assalamu alaikum. Welcome back to my YouTube channel and welcome back to my new video. So আজকের ভিডিওটা হচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং, যার কারণ হচ্ছে আমরা এই ভিডিওতে শিখতে পারবো আপনারা কিভাবে যে কোনো নর্মাল ফটো বা যে কোনো নর্মাল পিকচারকে আপনারা শুধুমাত্র এক ক্লিকে টি শার্ট বা শার্ট চেঞ্জ করতে পারবেন শুধুমাত্র একটা সফটওয়্যার ইউজ করে। সো কীভাবে করবেন, কোন ওয়েতে করবেন, আমি আজকে আমার এই ভিডিওতে A to Z share করবো। সো এর জন্য আমরা ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর আমরা সিম্পলি সার্চ বারে টাইপ করব এআই ক্লোথ চেঞ্জ। সো আমরা এখানে এআই ক্লোথ চেঞ্জ ফ্রি লিখে সার্চ করার পর আমাদের সামনে ঠিক এরকম অনেকগুলো অপশন শো করবে। আমরা এখান থেকে উপরে যে অপশনটা আমরা সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা সফটওয়্যার শো করবে, সেটা হচ্ছে এআই ক্লোথ চেঞ্জ। আমরা এই সফটওয়্যারটা সিম্পলি ইনস্টল করব, ঠিক আছে? সো হয়ে গেলে আমরা সিম্পলি ওপেন অপশনটাতে ক্লিক করব। দেন ক্লিক করার পর হচ্ছে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইবার হচ্ছে আমরা ম্যানুয়ালি দুটো অপশন দেখতে পাচ্ছি। প্রথমত হচ্ছে আপলোড your photo. এখানে আপনার যেই অরিজিনাল ছবিটা আর কি, আপনি যেই ছবিটাতে আপনি টি শার্ট চেঞ্জ করতে চাচ্ছেন, ওই ছবিটা প্রথমে বসাবেন। সো আমি এর জন্য প্রথমে আপলোড your ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার অরিজিনাল ছবিটা আমি এখানে বসালাম। এগেইন বসানোর পর আমরা নিচে যে অপশনটা আছে চয়েস your stylish বা স্টাইল, এখন আপনারা টি শার্ট বা কি বলে আপনারা যেই কোনো পিকচার কোথায় পাবেন, আপনি এগুলো গুগলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বা আপনার বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবেন। টি শার্ট লিখে সার্চ করলে আপনারা অনেক পিকচার বা ছবি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা ওখান থেকে নামিয়ে নেবেন। সো এর জন্য হচ্ছে আমরা এবার এই চয়েস your style এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার প্রথমে যেই জ্যাকেটটা আছে আমি ওই জ্যাকেটটা হচ্ছে আমার ওই ছবিতে বসাবো, ঠিক আছে? তো এর জন্য আমি এটা সিলেক্ট করলাম। এগেইন করার পর হচ্ছে নিচে এআই স্টার্ট, আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কাছে হয়তো বা কিছুক্ষণ সময় নিতে পারে, 2-4 সেকেন্ড যাই লাগুক সময় নিবে। সময় নেওয়ার পর তো আমরা এখানে একটু সময় দিব আর কি। তো এখানে কিছুক্ষণ সময় দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবো। সো এখানে আপনারা হয়তো বা 2-4 সেকেন্ড সময় লাগতে পারে, আপনারা দিয়ে দিবেন। সো এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এআই কি সুন্দর একটা ছবি জেনারেট করে দিল শুধুমাত্র এক ক্লিকে, ঠিক আছে? স্মুথনেস একটা ছবি, মানে আনবিলিভেবল, মানে ছবিটা এত সুন্দর হবে এটা আমার কখনো কল্পনাও ছিল না। যাই হোক, তো আপনারা যে কোনো ছবিকে এখন দেখে শুধুমাত্র এই সফটওয়্যারটা ইউজ করে আপনারা যে কোনো ছবি বা যে কোনো আপনারা টি শার্ট বা যে কোনো স্টারের টি শার্ট বা গেঞ্জি খুব সহজে বসাতে পারবেন কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল অ্যান্ড আমি আশা করি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।